হ্যালো বন্ধুরা, anandapath-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং সিবিএসই বোর্ডের দ্বাদশ শ্রেণীর পাঠ্য শম্ভু মিত্র রচিত বিভাব নাটকটির যে ধারাবাহিক আলোচনা চলছে, আজ তার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে লেখক পরিচিতি, উৎস ও প্রেক্ষাপট সহ এই নাটক সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করেছি। সেই সঙ্গে নাটকের সূচনা অংশের পাঠ ও ব্যাখ্যাও ছিল প্রথম পর্বে। আজকে আমরা মূল নাটকটিতে প্রবেশ করব। তোমাদের কাছে অনুরোধ থাকবে, প্রথম পর্বটি একটু মন দিয়ে শুনে নিয়ে এই দ্বিতীয় পর্বের আলোচনাটি পড়তে বা শুনতে, তাহলে নাটকের প্রেক্ষাপট এবং সূচনা অংশটি তোমরা ভালোভাবে জেনে বা বুঝে নিতে পারবে। সেক্ষেত্রে মূল নাটকে প্রবেশ করতে এবং ভালোভাবে বুঝতে তোমাদের সুবিধে হবে। চলে আসছি আজকের আলোচনায়। তার আগে বলে নিই, যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তাদের যদি এই আলোচনাগুলো ভালো লাগে এবং এই ধরনের আলোচনা আরও বেশি করে পেতে চাও, তাহলে আশা করব লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। শুরু হচ্ছে আজকের পাঠ, শম্ভু মিত্র রচিত নাটক বিভাব। মূল নাটকটি শুরু হয়েছে এইভাবে। শম্ভু অমরের বাড়িতে গেছেন এবং তাকে নিচ থেকে ডাকছেন, অমর, অমর আছো নাকি? অমর স্টেজে আসে। কে? শম্ভু তার মুখোমুখি দাঁড়ায়, কিন্তু দোতলা থেকে নিচে তাকানোর ভঙ্গি করে তাকিয়ে বলে, আরে শম্ভুদা, কি ব্যাপার, নিচে দাঁড়িয়ে কেন, চলে আসুন। শম্ভু অমরের সামনেই দাঁড়িয়ে, কিন্তু বলেন ওপরের দিকে তাকিয়ে, কি করে যাব, দরজা বন্ধ যে। অমর, ঠেলুন, খুলে যাবে, সিঁড়ি দেখতে পাবেন, সোজা চলে আসুন। শম্ভু, তাই নাকি? দরজা ঠেলার ভঙ্গি করেন, সামনে যেন সিঁড়ি দেখতে পান। সিঁড়িতে ওঠবার ভঙ্গি করতে করতে, আমি তো বুঝতেই পারিনি। কিভাবে বুঝবেন, এভাবে তো কোনোদিন আসেননি। ততক্ষণে শম্ভু মিত্র উপরে উঠে এসেছেন। তারপর কি ব্যাপার, হঠাৎ এই সময়, মানে এরকম অসময়? শম্ভু, এমনি এলাম। একেবারে এমনি নয়, বলতে পারো হাসাতে এলাম বা হাসির খোরাক জোগাড় করতে এলাম। সম্পাদক বলেছে হাসির নাটক করতে হবে, তার নাকি দারুণ বক্স অফিস। অমর, হাসাতে এলেন, তা বেশ, চলুন বসবার ঘরে গিয়ে বেশ জমিয়ে বসি। আমরা বাঙালিরা শুনি কাঁদুনে জাত। শম্ভু, হ্যাঁ, বল্লভ ভাই বলে গেছেন। সুতরাং হাসতে হলে বেশ কোমর বেঁধে হাসতে হবে। কথা বলতে বলতেই তারা একই জায়গায় দুবার বৃত্তাকারে ঘুরে যেন অন্য ঘরে এলেন। এই ভঙ্গি করে অমর গাঙ্গুলি বললেন, নিন বসুন এই চেয়ারটাতে, আমি জানালাটা খুলে দিই, যা গরম। অমর পিছনে গিয়ে কল্পিত জানালা খোলেন। শম্ভু মিত্র অমর নির্দিষ্ট কল্পিত চেয়ারে বসার ভঙ্গি করে থাকেন। শম্ভু, বাহ, বেশ বাতাস আসছে তো। অমর, হ্যাঁ, দক্ষিণমুখী জানালা যে, কি বেশ আরাম করে বসেছেন তো। অমরও এসে শম্ভু মিত্রের পাশে বসেন। শম্ভু, কি হে, সিগারেট আছে নাকি? অমর, হ্যাঁ নিশ্চয়ই, এখন আপনি যা চাইবেন তাই পাবেন আমার কাছে। পকেট থেকে সিগারেটের প্যাকেট বার করার ভঙ্গি করেন। প্যাকেট থেকে যেন একটা বার করে শম্ভু মিত্রকে দেন, আর একটি নিজে মুখে নেন। অন্য পকেট থেকে দেশলাই বার করে দুজনার সিগারেট ধরান এবং উভয়ই খুব আরাম করে সিগারেট খাওয়ার ভঙ্গি করেন। নাটকের শুরুতেই আমরা দেখি যে শম্ভু মিত্র অমর গাঙ্গুলির বাড়িতে এসেছে এবং এই অসময় আসার কারণ হিসেবে বলেন যে তিনি এসেছেন হাসাতে বা হাসির খোরাক জোগাড় করতে। এই নাটকটি আলোচনার প্রথম পর্বে যখন পরিপ্রেক্ষিত আলোচনা করেছি তখন বলেছিলাম যে সর্দার বল্লভভাই প্যাটেল সেই সময় একটি মন্তব্য করেছিলেন যে বাঙালিরা কাঁদুনে জাত, তারা হাসতে জানে না। তৎকালীন বাংলাদেশের যে পরিস্থিতি ছিল সেই অবস্থায় সর্বভারতীয় নেতা বল্লভভাইয়ের মুখ থেকে এরকম একটি মন্তব্য শুনে শিক্ষিত বাঙালিদের মনে যে কি সাংঘাতিক প্রতিক্রিয়া হয়েছিল, তার অভিঘাত যে কতটা গভীর হয়েছিল সেটা বোঝা যায় এই সংলাপের মধ্যে দিয়েও। আর যেটা উল্লেখযোগ্য সেটা হলো এই যে এতগুলি ঘটনা ঘটলো, শম্ভু মিত্র অমর গাঙ্গুলির বাড়িতে এলেন, তিনি সিঁড়ি দিয়ে দোতলায় উঠলেন, দক্ষিণের জানালা খুলে দিলেন বসার ঘরের এবং সেখানে আরাম করে চেয়ারে বসলেন ও সিগারেট খেলেন, এই সবকিছুই কিন্তু ঘটলো পুরোপুরি অভিনয় এবং সংলাপের মধ্যে দিয়ে। অর্থাৎ এই নাটকে মঞ্চে কোনো সেট নেই বা কোনো মঞ্চ সজ্জা নেই। অমর এরপর জিজ্ঞাসা করেন, কি চা খাবেন নাকি? শম্ভু, হ্যাঁ খেতে পারি, যদি অসুবিধা না হয়। অমর, আরে না, অসুবিধা আবার কি হবে। বাঁদিকের উইংসের কাছে গিয়ে, বৌদি দু কাপ চা। শম্ভু, যদি অসুবিধা হয় তাহলে? নেপথ্য থেকে বৌদি তৃপ্তি বলেন, না না, কোনো অসুবিধা হবে না, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি। অমর এসে আবার নিজের চেয়ারে বসার ভঙ্গি করেন। প্রায় সঙ্গে সঙ্গেই বৌদি তথা তৃপ্তি মিত্র দুহাতে করে কল্পিত চায়ের কাপ নিয়ে আসেন। এরা দুজনে বৌদির হাত থেকে চায়ের কাপ নেন। শম্ভু মিত্র নিজের হাতের কল্পিত সিগারেটের দিকে চেয়ে বলেন, এ এত বড় সিগারেটটা নষ্ট হবে? অমর, ঠিক আছে, ফেলে দিন না, আবার দেব। শম্ভু, ও দাদা কর্ণ যে। অমর, এই কিছুক্ষণের জন্য।
শম্ভু মিত্র সিগারেট ফেলে দেন, পায়ের উপর পা তুলে আরাম করে বসে চা খেতে থাকেন। অমরকেও সেই রকমই আরাম পেতে দেখা যায়। বৌদি দুজনার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলেন, তা কি খবর? শম্ভু, এই এলাম আর কি। অমর, শুধু এলেন না, হাসাতে এলেন। বৌদি, ও তা কই? অমর, হ্যাঁ কই, হাসান। শম্ভু নিজের কল্পিত বসবার ভঙ্গি নির্দেশ করে, কেন হাসি পাচ্ছে না? হ্যাঁ, বল্লভ ভাই বলে গেছেন। অমর ও বৌদি, না। শম্ভু কল্পিত চেয়ার থেকে টলতে টলতে দাঁড়িয়ে, সে কি, এত কষ্ট করছি তবু হাসি পাচ্ছে না? অমর, আরে এতে হবে না শম্ভুদা, এতে হবে না। অমরও দাঁড়িয়ে ওঠে। বৌদি, এতে হবে না। অমর, হ্যাঁ, এতে কোনো গল্প নেই, কোনো যাকে বলি হিউম্যান ইন্টারেস্ট নেই, কোনো পপুলার অ্যাপিল নেই, খামোখা হাসি পেলেই হলো। শম্ভু, ও হিউম্যান ইন্টারেস্ট, পপুলার অ্যাপিল কিছুই নেই না? তাহলে তাহলে কি করা যায়? বৌদি, তাহলে। অমর, তাহলে। সকলেই গালে হাত দিয়ে চিন্তার ভঙ্গি করেন, এক একজন এক এক রকম। এই অংশে মঞ্চে প্রবেশ ঘটে বৌদি অর্থাৎ তৃপ্তি মিত্রের। তিনি কল্পিত দুটি চায়ের কাপ হাতে করে তাদেরকে দেন, তারাও আরাম করে চা খাওয়ার ভঙ্গি করেন। শম্ভু হাসাতে এসেছেন শুনে বৌদি যখন সেই হাসির একটু নমুনা দেখতে চান, তখন শম্ভু নিজের বসার ভঙ্গিকে নির্দেশ করে বলেন যে এতে কি হাসি পাচ্ছে না, এত কষ্ট করছি তবু হাসি পাচ্ছে না। আসলে এই যে কোনো উপকরণ ছাড়া নাটক, এই যে কোথাও কিছু নেই, বসার ভঙ্গি করে আরাম করে চা খাওয়ার অভিনয় করা, সিগারেট খাওয়া, এই ব্যাপারটা কিন্তু বেশ কষ্টকর এবং একই সঙ্গে যথেষ্ট অদ্ভুত। শম্ভু মিত্র ভেবেছিলেন যে এত কষ্ট করে এইরকম অদ্ভুত একটা ব্যাপার দেখাতে পারলে সেটা বুঝি বেশ হাসির উদ্রেক করবে মানুষের মনে। কিন্তু অমর ও বৌদি যখন বলেন যে এতে তাদের হাসি পাচ্ছে না, উপরন্তু অমর বলেন যে এতে কোনো গল্প নেই, কোনো হিউম্যান ইন্টারেস্ট নেই, পপুলার অ্যাপিল নেই, সুতরাং হাসি কেন পাবে, তখন এরা তিনজনেই খুব চিন্তিত হওয়ার ভঙ্গি করে। সেই সময় বৌদি হঠাৎ বলে ওঠে, আচ্ছা আমি একটা কথা বলবো? শম্ভু, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। অমর, বলুন না বলুন। বৌদি, আচ্ছা পপুলার করতে হবে এই তো, তা পৃথিবীতে সবচেয়ে পপুলার সবচেয়ে ইন্টারেস্টেড জিনিস কি? শম্ভু ও অমর, সবচেয়ে পপুলার লাড়ে লাপ্পা। বৌদি, না না তার চেয়েও পপুলার। অমর, তার চেয়েও পপুলার কি?
বৌদি, প্রেম। পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম। শম্ভু সঙ্গে সঙ্গে স্বীকার করে, নিশ্চয়ই, দেখছো না বার্থ রেট কি হাই। বৌদি, বেশ, তাহলে সবচেয়ে পপুলার জিনিস যদি প্রেম হয় তাহলে আমাদের কি করা উচিত? শম্ভু, কি করা উচিত? অমর, প্রেমে পড়া উচিত। বৌদি, আহা, সে তো ব্যক্তিগত ব্যাপার, আমাদের একটা লাভ সিন করা উচিত। Shambhu, love scene? Amar, love সিনটা আবার কি? বৌদি, আরে লাভ সিন বোঝেন না, মানে প্রেমের অভিনয়। অমর, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, লাভ সিন, লাভ সিন বায়োস্কোপে দেখেছি। বৌদি, আচ্ছা তাহলে একটা লাভ সিন করা যাক, কিন্তু তাহলে তো এই টেবিল চেয়ারগুলো সরাতে হবে। শম্ভু ও অমর, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি সরিয়ে দিচ্ছি। দুটো কল্পিত চেয়ার এবং একটা টেবিল ওরা দুজনে নিয়ে যেন রেখে আসে একদিকে। রেখে হাত ঝেড়ে বৌদির কাছে এসে দাঁড়ায়। বৌদি, আচ্ছা লাভ সিন করতে হলে প্রথমেই কি দরকার? শম্ভু, কি? চাঁদ, আকাশ। অমর, আর দক্ষিণের খোলা বাতাস। বৌদি, আরে ওসব তো পরে, তারও আগে দরকার একজন নায়ক এবং নায়িকার। শম্ভু, হ্যাঁ সে তো বটেই, নইলে একা চাঁদ আর কি করবে? অমর, হ্যাঁ ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকা ছাড়া। বৌদি, আচ্ছা তাহলে আমাদের দরকার একজন নায়ক এবং একজন নায়িকার। বৌদি এবার বেশ বিজ্ঞতার সঙ্গে বললেন যে পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম এবং তাদের দরকার একটা লাভ সিন করার, অর্থাৎ একটা প্রেমের দৃশ্যের অভিনয় করার, এবং তার জন্য ঘরটাকে ফাঁকা করতে হবে। সঙ্গে সঙ্গে অমর এবং শম্ভু মিলে চেয়ার টেবিলগুলো ঘরের একপাশে রেখে আসেন। বলাই বাহুল্য এই সবটাই কিন্তু হচ্ছে শুধুমাত্র কাল্পনিকভাবে ভঙ্গিমার মধ্যে দিয়ে। এরপর বৌদি বলেন যে লাভ সিন করতে গেলে প্রথমেই দরকার একজন নায়ক এবং নায়িকার। উত্তরে শম্ভু বলেন, নায়িকার দরকার বলেই তাড়াতাড়ি দর্শকদের দিকে তাকিয়ে নায়িকা খোঁজবার ভঙ্গি করেন। বৌদি অমরের কাছে গিয়ে, নায়িকা তো আমি হতে পারি। শম্ভু, তুমি তুমিই হবে? অমর, হ্যাঁ হ্যাঁ শম্ভুদা, বৌদি হন না, অনেক দিন থেকে আমাদের দলে রয়েছেন। শম্ভু, আচ্ছা তাহলে তুমিই হও। বৌদি, আচ্ছা নায়িকা তাহলে আমিই হলুম, এখন নায়ক? অমর নায়কের কথা শুনেই তাড়াতাড়ি একটু এগিয়ে পকেট থেকে রুমাল বার করে মুখ মুছে একদিকে কায়দা করে তাকিয়ে একটা পা নাড়তে থাকেন। বৌদি একবার শম্ভু মিত্রের দিকে, একবার অমর গাঙ্গুলিকে যেন পরখ করে দেখেন, তারপর সিদ্ধান্ত নেন। শম্ভু মিত্রকে বলেন, আচ্ছা নায়ক তুমিই হও। শম্ভু, আমি? অমর। বৌদির কথা শুনে সে স্পষ্টত হতাশ। তারপর অপ্রস্তুত ভাবটা কাটাবার জন্য হাসবার ভঙ্গি করে বলে, হ্যাঁ হ্যাঁ শম্ভুদা আপনিই হন, আপনিই হন। শম্ভু, আমি হব?
আমাকে অবশ্য মানায় ভালো, চেহারাটা তো। অমর, সে অবশ্য আমাকে কি আর কম মানায়, তা যাকগে, আপনিই হন। বোঝা যাচ্ছে যে বৌদির নিজেরই নায়িকা হবার বেশ ইচ্ছে রয়েছে। ফলে শম্ভু মিত্র যখন দর্শকদের মধ্যে থেকে নায়িকা খোঁজার ভঙ্গি করেন, তখন বৌদি অমরের কাছে গিয়ে বলেন যে তিনি নায়িকা হতে পারবেন। অমর ও শম্ভু তাতে রাজি হয়ে যান। এবারে বৌদি বলেন যে একজন নায়কও তো দরকার। এই কথা শুনেই অমর বেশ রুমালে মুখ টুক মুছে একটু কায়দা করে দাঁড়ান। বোঝা যাচ্ছে যে অমর নায়ক হতে বেশ আগ্রহী, কিন্তু বৌদি যেহেতু এই নাটকের নির্দেশক, তাই বৌদি ঠিক করবেন কে নায়ক হবে। বৌদি কিন্তু শম্ভু মিত্রকে নায়ক হতে বললেন। এই কথা শুনে স্বাভাবিকভাবেই অমর স্পষ্টতই বেশ হতাশ হয়ে যায়, কিন্তু সে অপ্রস্তুত ভাবটা কাউকে বুঝতে দেয় না। শম্ভু মিত্রকে বলে যে আচ্ছা আপনি নায়ক হন। শম্ভু মিত্র তখন বেশ একটু প্রচ্ছন্ন গর্বের সঙ্গে বলেন যে হ্যাঁ, আমার চেহারাটা তো, অর্থাৎ বোঝাতে চান যে তিনি নায়ক হওয়ার উপযুক্ত। অমরের এই কথাটা শুনে মোটেই ভালো লাগে না। সে বলে, তাকে কি আর কম মানায়, তা যাক, শম্ভু মিত্রই হন। এই অংশটুকুর মধ্যে শম্ভু মিত্র ও অমর গাঙ্গুলির মধ্যে একটা মিষ্টি খুনসুটির দৃশ্য রচনা করা হয়েছে। এরপরে বৌদি নাটকের প্লটটা বুঝিয়ে দেন। তিনি বলেন, এখন তাহলে তুমি নায়ক আর আমি নায়িকা, আর এই ঘরটা ধরো রাস্তা। শম্ভু, রাস্তা মানে পাবলিক থ্রোফেয়ার। অমর, আরে বাবা, ঘরটা রাস্তা? বৌদি, হ্যাঁ এটা একটা রাস্তা। এখান থেকে নায়িকা কলেজ থেকে ফিরছে আর নায়ক আসছে, রাস্তায় তাদের দুজনের ধাক্কাধাক্কি হবে। শম্ভু, রাস্তায় ধাক্কাধাক্কি হবে? অমর, আর তাতেই হবে পরিচয়। বৌদি, হ্যাঁ হ্যাঁ, লাভ সিনে তাই হয়। নাও নাও, আমি যাচ্ছি, তুমি এসো। দুজনেই একটু পিছিয়ে গিয়ে স্টার্ট নিতে যান। শম্ভু মিত্র হঠাৎ চেঁচিয়ে ওঠেন, দাঁড়াও দাঁড়াও, আমি তো নায়ক। তা এ নায়ক কে? মানে সে কোত্থেকে আসছে? অফিস, কলেজ থেকে? না, বলাও যায় না আজকাল, স্কুল থেকে। বৌদি, নায়ক আসছে, এটাই হলো বড় কথা। নায়ক নায়ক। শম্ভু, ও নায়ক নায়ক, তার অফিস নেই, কলেজ নেই, কিছু নেই। অমর, খালি সে ধাক্কা দিয়ে বেড়ায়। শম্ভু, বাহ বেশ তো, ঠিক আছে আমি যাচ্ছি। দুহাত জোর করে প্রণাম করে বলে, জয় নটনাথায়। বৌদি এবার বলেন যে এই ঘরটাকে মনে করতে হবে একটা রাস্তা, এবং সেই রাস্তা দিয়ে যেন নায়িকা ফিরছে কলেজ থেকে, আর নায়কও উল্টো দিক থেকে আসছে, দুজনের ধাক্কা ধাক্কি হবে, তাতেই নায়ক নায়িকার পরিচয় হবে। লাভ সিনে নাকি এরকমই হয়।
এরপরে শম্ভু মিত্র প্রশ্ন করেন যে নায়িকা তো কলেজ থেকে আসছে, কিন্তু তিনি যে নায়ক, সেই নায়কের পরিচয়টা কি? সে কি করে? সে অফিস করে না কলেজে যায়, নাকি বর্তমান রীতিনীতি অনুযায়ী সে স্কুলের ছাত্র? কিন্তু বৌদি সেটার আর কোনো ব্যাখ্যা না দিয়ে বলেন যে নায়ক নায়ক, তার আর কোনো পরিচয়ের দরকার নেই। শম্ভু মিত্র অগত্যা সেটা মেনে নেন এবং জয় নটনাথায় অর্থাৎ নাট্য দেবতাকে প্রণাম করে নাটক শুরু করেন। চলতে শুরু করেন। ওদিক থেকে বৌদিও আসছিলেন। মাঝ পথে দুজনায় ধাক্কা লাগে। বৌদি এক পা পিছিয়ে যান, বলেন, কে আপ দেখতে নেই? চোখ খুলে চলতে জানেন না আপনি? আপনি হঠাৎ শম্ভু মিত্রের গালে একটা চড় বসিয়ে দেন। শম্ভু ও অমর, আরে আরে এ কি হচ্ছে, মারামারি কেন? বৌদি গম্ভীরভাবে, লাভ সিন, লাভ সিন। শম্ভু, এ বড় জখমি লাভ সিন, তা আমি কি করব? বৌদি, আমতা আমতা করো, আমতা আমতা করো। শম্ভু, ইয়ে দেখিয়ে বাত ऐसी হুই, মানে ব্যাপারটা হলো, মানে আপনাকে দেখে আমি, মানে। বৌদি চোখের কোণ দিয়ে সলজ্জ ভঙ্গিমায় শম্ভু মিত্রের দিকে তাকিয়ে হঠাৎ বাঁ দিকের উইংসের দিকে চলে গিয়ে নেপথ্যে তাকিয়ে বলেন, প্লেব্যাক। নেপথ্য থেকে বেজে উঠল হারমোনিয়াম। একটি মেয়ের কণ্ঠে শোনা যায় মালতীলতা দোলে গানের লাইনটি, কিঞ্চিত ন্যাকামির ভঙ্গিতে গাওয়া। বৌদি গানের কথার সঙ্গে ঠোঁট মেলাতে থাকেন এবং দুহাত দিয়ে ধরে থাকেন একটা কল্পিত গাছের ডাল। শম্ভু মিত্র ও অমর গাঙ্গুলি অবাক হয়ে তাকিয়ে থাকায় তাদের বোঝাবার জন্য বলেন, গাছের ডাল, গাছের ডাল। আবার গান আরম্ভ করেন। গানটি ফিল্মি কায়দায় গাওয়া হচ্ছিল। শম্ভু মিত্র বলে ওঠেন, যাও যাও, এই কি রবীন্দ্রনাথের গান হচ্ছে নাকি, ওই দোলে দোলে করে? নেপথ্যে যিনি হারমোনিয়াম বাজাচ্ছিলেন তিনি বলেন, আরে সবসময় কি অ্যাস্থেটিক দিক দেখলেই চলে? বক্স অফিস বলেও তো একটা কথা আছে। শম্ভু, আর বংশদণ্ড বলেও একটা কথা আছে, সেটা যখন মাথায় পড়বে বুঝবে তখন। আরে এই কি রবীন্দ্রনাথের গান? বিশ্বভারতী কি পারমিশন দেবে? অমর, আর দিলেও সে অনেক টাকা, আর তাছাড়া ওসব বাদ দিলেও হাসি পাবে না এর থেকে। শম্ভু, ঠিক এতে লোক হাসবে না, আমার তো হাসি পাচ্ছে না। বৌদি, তাহলে? অমর, তাহলে? সবাই আবার গম্ভীরভাবে ভাবতে শুরু করে। বৌদির নির্দেশ অনুযায়ী নাটক শুরু হয়। নায়ক নায়িকা দুজন দুদিক থেকে আসেন, তাদের মধ্যে ধাক্কাও লাগে এবং নায়িকা অর্থাৎ তৃপ্তি মিত্র শম্ভু মিত্রের গালে একটা চড় বসিয়ে দেন এবং বলেন যে লাভ সিনে নাকি এরকমই হয়।
এরপরে যখন শম্ভু মিত্র আমতা আমতা করে কিছু বলতে যাচ্ছেন, অর্থাৎ নাটকের দৃশ্য অনুযায়ী, সেই সময় বৌদি বাঁদিকের উইংসের দিকে চলে গিয়ে নেপথ্যে তাকিয়ে বলে প্লেব্যাক। সঙ্গে সঙ্গে নেপথ্য থেকে হারমোনিয়াম বেজে ওঠে এবং একটি মেয়ের গলায় মালতীলতা দোলে গানের লাইনটি শোনা যায়। এই রবীন্দ্রসঙ্গীতটি কিঞ্চিত ন্যাকামির ভঙ্গিতে ফিল্মি কায়দায় গাওয়া হয়। আর বৌদিও কল্পিত গাছের ডাল ধরে এই গানটির সঙ্গে লিপ দিতে থাকেন, অর্থাৎ ওই গানের সঙ্গে ঠোঁট মেলাতে থাকেন। কিন্তু এবারে শম্ভু মিত্র বিদ্রোহী হয়ে ওঠেন। তিনি বলেন যে এটা কি রবীন্দ্রনাথের গান হচ্ছে? তার প্রতিবাদ শুনে নেপথ্যে যিনি হারমোনিয়াম বাজাচ্ছিলেন তিনি বলেন যে আরে সবসময় কি অ্যাস্থেটিক দিক দেখলেই চলে, অর্থাৎ সবসময় কি নান্দনিকতা সৌন্দর্য এটাই শেষ কথা? বক্স অফিস বলেও তো একটা কথা আছে, মানে পাবলিকের যে চাহিদা সেটাও তো একটা ব্যাপার। এই কথা শুনে শম্ভু মিত্র এবার বলেন যে বংশদণ্ড বলেও একটা কথা আছে, অর্থাৎ বাঁশের লাঠি। কৌতুক করা হয়েছে নাটকের মধ্যে। শম্ভু মিত্র বোঝাতে চাইছেন এইভাবে বিকৃত রবীন্দ্রসঙ্গীত গেয়ে নাটক করলে পাবলিক খুশি হওয়ার বদলে পেটাতেও পারে। এছাড়া আরেকটি খুব গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। তিনি বলছেন যে বিশ্বভারতী কি পারমিশন দেবে? সেই সময় পর্যন্ত রবীন্দ্রনাথের গান এবং তার সবকিছুর উপরে বিশ্বভারতীর একচেটিয়া কপিরাইট ছিল। ফলে রবীন্দ্রসঙ্গীত কিভাবে গাওয়া হবে সেটা কিন্তু বিশ্বভারতী আগে চেক করে নিত, তারপর সেটা অনুমোদন দেওয়া হতো জনসমক্ষে গাওয়া যাবে কিনা। এখানে সেই প্রসঙ্গই শম্ভু মিত্র এনেছেন। অমর এবারে বলেন যে এই সব কিছু যদি বাদও দিয়ে দেওয়া হয় তাহলেও বলতে হয় যে এই নাটকটি দেখে হাসি পাবে না। শম্ভু মিত্র তাকে সমর্থন করেন এবং বলেন যে তার হাসি পাচ্ছে না। এবারে এরা তিনজনে আবার চিন্তায় পড়ে যান যে কি করা যায়। হঠাৎ বৌদি বলে ওঠেন, আচ্ছা আমি আর একটা চেষ্টা করব। শম্ভু, কি চেষ্টা? অমর, হ্যাঁ চেষ্টা শেষ পর্যন্ত করতে হবে। বৌদি, ধরো আমরা যদি আর একটা লাভ সিন করি। শম্ভু, আরে এর মাথায় খালি লাভ সিন করে রে। অমর, যুগটা কি দেখুন। বৌদি, না না এটা আগের মতো নয়, এটা অন্যরকমের love scene, progressive love scene. Shambhu, progressive love সিনটা কিরকম? প্রোগ্রেস করতে করতে লাভ? অমর, নাকি লাভ করতে করতে প্রোগ্রেস? শম্ভু, বাবা সমস্ত লাভই তো দেখি বিয়ের 2 বছরের মধ্যে গনফট। বৌদি, আহা দেখোই না, তোমরা কিছুই না দেখে মন্তব্য করতে থাকো। অমর, আচ্ছা ঠিক আছে, দেখেই মন্তব্য করব, নিন আরম্ভ করুন। শম্ভু, হ্যাঁ আরম্ভ করো, দেখাই যাক। বৌদি, বেশ তাহলে আরম্ভ করছি। নায়ক আছে, নায়িকা তো আছেই, এখন একজন পুলিশ দরকার যে। অমর, পুলিশ? এই দেখো ফ্যাসাদ, এখানে পুলিশ কোথায় পাবো? বৌদি, কেন আপনিই হন না? হ্যাঁ হ্যাঁ আপনিই হন।
অমর ঘাবড়ে গিয়ে, আমি পুলিশ মানে এই চেহারায়? শম্ভু, হ্যাঁ হ্যাঁ, 32 ইঞ্চি বুক হলেই পুলিশ হওয়া যায়। অমর, আমার 33 ইঞ্চি। শম্ভু, ও তাহলে তুমি তো একেবারে সার্জেন্ট হয়ে যাবে। বৌদি, যাক তাহলে সব হয়ে গেল, এবারে আরম্ভ করা যাক। প্রথম নাট্য পরিকল্পনা ভেস্তে যাওয়ায় বৌদি এবার দ্বিতীয় একটা নাটক করার কথা বলেন। এটাও একটা লাভ সিন, কিন্তু এটা আগেরটার মতো নয়, এটা নাকি প্রগ্রেসিভ লাভ সিন, এবং এখানে নায়ক নায়িকার সঙ্গে দরকার একটা পুলিশের, অর্থাৎ পুলিশের ভূমিকায় অভিনয় করবে এমন একজন কাউকে দরকার। স্বাভাবিকভাবে অমর গাঙ্গুলিকে এই প্রস্তাব দেওয়া হয়, তিনিও নিমরাজি হয়ে যান। ফলে এবারে তারা দ্বিতীয় লাভ সিনটি করার প্রস্তুতি নেন। এখানেই আমাদের দ্বিতীয় পর্বের পাঠ ও আলোচনার সমাপ্তি। বৌদির প্রস্তাবিত দ্বিতীয় নাট্যাভিনয়টি সার্থক হলো কিনা, অথবা শম্ভু অন্য কোনোভাবে হাসির খোরাক জোগাড় করতে পারলেন কিনা, এবং এই নাটকের পরিণতি কি হলো, এসব কিছুই আমরা জানতে পারবো নাটকের তৃতীয় তথা শেষ পর্বে। খুব তাড়াতাড়ি পরের পর্ব নিয়ে চলে আসছি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।